হসপিটাল এখানে পরিচালক সাহেব আছেন আরো যারা আছেন আমরা আবারও এখানকার কর্তৃপক্ষ বিশেষ করে আমাদের পরিচালক সাহেব ওনাকে আমরা আমাদের পক্ষ থেকে

আর সন্তুষ্টির একটা বাণী শুনেছি একাধিক চিকিৎসা তারা চিকিৎসার উপরে তারা পুরোপুরি সন্তুষ্ট তাদের এই সন্তুষ্টি আল্লাহ করুন বিশ্বাস হয় যারা নিয়োজিত আছে আল্লাহ তালা তাদেরকে তাই ভায়াত দান করুন তাদের যোগ্যতা বাড়িয়ে দিন এবং চাকরির জন্য তারা আরো বেশি যাতে ভালো ভবিষ্যতে করতে পারে সেই যোগ্য দান করুন আমাদের যে পরিবর্তনটা এসেছে এটা যেন জনগণের কল্যাণে কাজে লাগে একটা সরকার বিদায় নিল মানুষকে চালাতন করে আরেকটা সরকার যেন মাধ্যমে আসসালামাইকুম রহমতুল্লাহ <تصفيق> <تصفيق> الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين শহীদ মরুন মোস্তফার রক্তি সংগ্রামী জনাব আমার পরম শ্রদ্ধা ওই গাওবাসী আমার জানতে ইচ্ছা করে আপনারা কেমন আছেন আমার পাশে আছেন শহীদের পিতা নরু মোস্তফার পিতা আপনারা তাকে ভালো করেই চিনে তাকে আমি যখন বুকে

¡Ah, me he

আমার একটা বাচ্চা না হয় আমার কুলে আমার হাজার বাচ্চা বাচ্চাদের সামনে ওই বাচ্চাকে নয় কুষ্টির নয় এই আন্দোলন ছিল বাংলার আঠারো কোটি মজলুম মানুষের বাংলার আঠারো কোটি মানুষ মজলুম একটা পরিবারের কাছে গোটা বাংলাদেশে সহায় করে বাদিক মনে করত আর আমাদেরকে তাদের গুলাম এবং বাদি মনে করত এক মা এসেছেন রাস্তায় প্রতিবাদ করতে তিনি একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাংবাদিক তাকে প্রশ্ন করেছে আপনি সম্মানিত শিক্ষক আজকে আপনি রাস্তায় দেন তিনি বলেন কারো বাদি দাসী হয়ে বাংলাদেশে থাকতে চাই না

কিন্তু তার চাইতে নির্দিষ্ট হচ্ছে মানুষের সাথে বিশ্বাস করে বাঁচিয়ে যাওয়া যারা মানুষের অধিকার বরণ করেছিল মানুষের উপর সুরন করেছিল বাংলাদেশ জামাতে ইসলামের খ্রিস্টাতন্দ নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে খুন করেছিল বাংলার মাটি তাদেরকে কবুল করে নাই

এই বাংলার মাটি থেকে নির্ভুম না হওয়া পর্যন্ত পরিশোধ করার জন্য আমরা রাস্তা চাওলাম এভাবেই যখন পূর্ণাঙ্গ আদায় হবে তখনই আমরা প্রশান্তের গুম গুমার ইন্সলাম আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে ষড়যন্ত্রকে রুখে তুলে সম্রাজী জনগণ আপনারা দোয়া করবেন অন্যায়নে আছে তখনো যেন মাতানত না করে মাতা নত করবো শুধু আল্লাহ সুখানতা কাছে

আমাদের দেশের প্রতিব্রহণ করো আমাদের আমাদের বর্তমান করো আমাদের দেশের বর্তম শান্তি ফাইসালা করো আমাদের চেষ্টা একটু সন্তান গুলাকে হত্যা করা তুমি রাজ করো তোমার পুরালের শাসন তোমার নদীর মাদালী শাসন এই বাংলাদেশের জনগণকে মেহরবানি করে তুমি রাজ করো শান্তি হবে আমাদের শহীদদের আত্মা তুমি স্বজনকে প্রিয়জনকে আল্লাহ তালার সাথে জামিলাতা আতা করুন আমাদের মায়েরা সন্তানেরা হতে হয়েছেন প্রবর দরবারে আরো আলমিন তাদের সুস্থতার পূর্ণ নিয়ম দান